আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি এখন যাব হচ্ছে একটু ব্যাংকে, টুকটাক কাজ আছে, ওগুলো কমপ্লিট করব, এরপর বাসায় আসবো। আর আসিফের আব্বু বাসায় নাই, আসিফের আব্বু গেছে দেশের বাড়ি। আর আমি যাব সাগরের সাথে, সাগর নিচে আসবে হোন্ডা নিয়ে, সাগরের সাথে যাব। আমার টুকটাক কাজ আছে, ওগুলো কমপ্লিট করব, তারপরে বাসায় আসবো। আজকে দুপুরে রান্না বান্না করবো না, ওদের ওদের আগেই বলেছি কোকলা নুডলস যে আছে না, ওইটা ভেজিটেবল দিয়ে নুডলস রান্না করে দেবো। ওরা দুপুরে নুডলস খাবো, ওরা দুই ভাই আর আমি একজন, তিনজন। আমি তো আসলে ওইভাবে খাই না, যেটুকু খাই ওইটুকুই খাবো, যার জন্য আমাকে নিয়ে টেনশন হয়। তো দেখা যায় একটু আগে চা খেয়েছি, দেখা যায় যখনই আমি এই যে ইয়া করি, মানে কোথাও যাই, যাওয়ার আগেও দেখা যায় একটু ক্লিন করে রাখি, হ্যাঁ, কারণ ক্লিন না করলে সব কাজ জমে থাকে। হ্যাঁ, তো দেখা যায় কোথাও গেলেও মানে বাসায় আসার পর জানি দেখি ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, মানে শান্তি পাই আমি, জানি কাজটা করে আনন্দ পাই। নয়তো দেখা যায় আসার পর সমস্ত কাজ যদি এলোমেলো থাকে, মাথা ঠিক থাকে না। তো যাই হোক, চলুন এখন আমি জ্যাকেট পরবো, জ্যাকেটটা পরে তারপরে সাগরের তো ওই জন্য দেখা যাবে যে ঘরে এসে আমার ইয়ে থাকে না। আর সাগর নিচে চলে আসছে অলরেডি, সাগর চলে আসছে। বাইরে অনেক ঠান্ডা, যেহেতু হোন্ডায় যাবো সেই জন্য আমি এভাবেই রেডি হয়েছি, কারণ হোন্ডায় কিন্তু আবায়া, তারপরে আবায়া তো আমি পরি না, বড় লং জামা টামা পরলে অনেক সময় দেখা যায় পেঁচায়, নিচের দিকে পেঁচায়, অনেক অ্যাক্সিডেন্ট হয় এইভাবে। এখন নিজেকে রক্ষা করাটাও দরকার। আর অনেকে পোশাক নিয়ে অনেক সময় অনেক কথা বলে যে আপনি সৌদি আরবে বসে ইয়া পরছেন, সৌদি আরবের কালচারই হয়েছে বোরখা পরে থাকো, তো সেজন্য পড়ছি, দেশে এসেও পড়ছি, পড়ি যে তা না, কিন্তু আমি এখন কমফোর্ট ফিল করি না। আমার কাছে মনে হয় কি যে আমরা যেই স্টাইলে আবায়া পরি, অ্যাকচুয়ালি ওই স্টাইলে আবায়া পরাটা হয় না, তার থেকে নর্মাল কাপড়ই বেটার আমার কাছে মনে হয়। আবায়া পরতে হবে আবায়ার মতো, মানে বোরখা পরতে হবে বোরখার মতো, বোরখার মতো করে তো পরি না, স্টাইল করে পরি, তাতে হয় না, তাতে যা পরি তাতে কোনো সমস্যা নেই। আমি এটা ফিল করি। এখন কে কী ফিল করে সেটা আমি জানি না। আমি যে আবায়াগুলো পরি ওগুলো আসলে স্ট্যান্ডার্ডের ভিতর পড়ে যায়, ওইটা ইসলামিক ইয়াতে পড়ে না, যার জন্য যাই হোক যখন আবার পরবো তখন পরবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আমি এখন নিচে নামবো, আমার জন্য ওয়েট করছে সম্ভবত সাগর। আর এইভাবে গেলে সুবিধা, মোটরসাইকেলের পেছনে বসতে, যে মনে করেন কাপড়ের দিকে টেনশন লাগে না। হ্যাঁ, ছোট ভাই যেহেতু আপন ভাই, ওকে ভালোভাবে ধইরা তারপর সুন্দর করে বসে আমি যাইতে পারি। তো ঠিক আছে, চলেন আমরা যাই, ব্যাংকের কাজটা শেষ করে তারপরে আসি।
Bye bye.
তো এই যে রওনা দিচ্ছি, সাগর কল দিল, বললো যে আমি নিচে আসছি, জলদি আসো। যাই হোক এখন যাব। দেখা যায় এরকমের কাজ হরহামেশাই থাকে, হয় ব্যাংকে, নয় তো স্কুলে আফিফের, নয় দেখা যায় বাজার, নয় দেখা যায় অন্য জায়গায়, নয় দেখা যায় বাবার বাড়িতে, কোনো না কোনো জায়গায় কাজ থাকে। মেয়ে মানুষ হয়েছে তো কী হয়েছে, প্রচুর কাজ করতে হয়, আমাকেই করতে হয়, আমার ঘরের অনেক কাজই আমারই করতে হয়। আর আসিফের আব্বু যেহেতু এখন নেই, সে গিয়েছে তার বাবার মানে তার দেশের বাড়ি, বাবার বাড়ি। তো আগরপুর মিয়া বাড়ি হচ্ছে তাদের বাড়ি, সেখানেই গিয়েছে সে। আর আমি আমার কাজে বের হয়েছি, ব্যাংকের কিছু কাজ আছে আমার, ওগুলো সারবো সাগরকে নিয়ে, তারপরে ওখান থেকে আবার বাসায় ফিরবো। তারপরে ছেলেদের তো বলেছি আগেই যে তোমাদের এসে কিন্তু আমি নুডলস করে দেবো, আমি রান্না করতে আজকে পারবো না যেহেতু আমি বিজি। ছেলেরা তো মহাখুশি, কারণ তারা আসলে ভাত খেতে চায় না সেই জন্য। আর এই যে পাশে যে এটা সম্ভবত গাড়ি ওয়েট করছে আমার, আমার উপরের ফ্ল্যাটে, আমার উপরের উপরের ফ্ল্যাটটায় সম্ভবত, কোনটায় জানি ম্যাজিস্ট্রেট সাহেব থাকেন, মানে মহিলা ম্যাজিস্ট্রেট, উনি আরও একদিন বলেছিলাম। আমার খুব ভালো লাগে যখন দেখি কোনো মহিলারা ভালো পজিশনে আছেন, ভালো জব করছেন, তখন আমি খুব প্রাউড ফিল করি। আমার মনে হয় মহিলা মানে কোনো কিছু করলে আমার কাছে সার্থক মনে হয় যে লাইফটা আসলে সার্থক। তখন আমার অনেক কিছু করার আগ্রহ জাগে বা ইচ্ছা জাগে, যদিও এই বয়সে এসে সব কিছু তো করা যাবে না। আর তখন আফসোসও হয় যে আহারে, সেই সময় যদি বিয়েটা না দিত, লেখাপড়াটা কমপ্লিট করতাম, আজকের লাইফটা অন্যরকম করে পার করতে পারতাম। পরে আবার এটাও ভাবি যে আমার জন্য যেটা আল্লাহ বরাদ্দ করে রেখেছিলেন সেটাই হয়েছে, এই ভাগ্যটাও হয়তো অনেকের হয় না। তবে সবসময় যে ভালো থাকি সেটাও না, মাঝে মাঝে মানসিকভাবে খুব ডিপ্রেশনে চলে যাই, অনেক রকমের অশান্তি থাকে সংসারের বলেন, জীবন বলেন, সব কিছুতেই। তখন আবার খুব মন খারাপ হয়ে যায়, কেন যে লেখাপড়াটা কমপ্লিট করলাম না, কেন যে এটা হলো না ওটা হলো না। পরবর্তীতে আবার আল্লাহর কাছে মাপ চাই, বলি যে থাক, আল্লাহ যেটা করেছেন, আমার ভাগ্যে যেটা লিখেছেন সেটাই হয়েছে, এরকমের। আসলে আমি মনে করি প্রতিটা মায়েদের উচিত তার মেয়েকে অল্প বয়সে বিয়ে না দেওয়া, লেখাপড়া করিয়ে একটা জায়গায় দাঁড়া করানো। আমি এটা সবাইকে রিকোয়েস্ট করব যারা অল্প বয়সে আমার ভিডিও দেখো, অনেকে আছে বিয়েও হয়নি আমার ভিডিও দেখো, তাদেরকে এটাই বলবো, মেয়ে হয়েছে বলে আমরা বোঝা মনে করি জলদি বিয়ে দিয়ে, কারণ মেয়ে খারাপ কিছু করতে পারে, মেয়ে বদনামে ফেলতে পারে, তারপরে মেয়েকে দেখে পাঁচটা ছেলে পিছে লাগতে পারে, মেয়ে একটা সর্বনাশ করেই ফেলবে, মেয়েকে দিয়ে হবে কি, মেয়ে তো আর আমাকে আয়রন করে খাওয়াবে না। আমাদের এশিয়ান কান্ট্রির মেন্টালিটি এইটা, এই মেন্টালিটি আমরা যতদিন চেঞ্জ করতে না পারবো এই সমাজ থেকে কিন্তু এগুলো দূর হবে না। আমরা মেয়েরা অনেক কিছু করতে পারি, চাইলে ছেলেদের থেকেও অনেক কিছু বেশি করতে পারি। হ্যাঁ, সেজন্য আমরা ভদ্রতার সাথে সৌন্দর্যের সাথে সব কিছু করবো, এটাও সত্যি কথা। অনেক মেয়েরাই দেখা যায় বিয়ের পর লেখাপড়া করে, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, তাদের ব্যাপারটা আলাদা, হয়তো সেই শ্বশুর ফ্যামিলি ওই রকমের। আবার অনেক মেয়ে দেখা যায় পারে না, বিয়ের পর বউ পেয়ে তারা তো সারাদিন বউ নিয়ে ঘুরে বেড়ায়, ঢাকা যাবে, চিটাগং যাবে, অমুক জায়গা সমুক জায়গা, পরে বউ লেখাপড়াও করতে পারে না, যেটা আমার বেলায় হয়েছে। আমার শাশুড়ি শুধু আমাকে নিয়ে বেড়াতো, তার বউ সবাইকে দেখাইবে, সেটা ছিল তার একটা ইয়া। সে দেখা যেত ঢাকা যেত, চিটাগং নিয়ে যেত, এই বিয়েতে ওই বিয়েতে, এই জায়গা সে জায়গা। এই জন্য আমি তখন এক বছর পিছিয়ে গিয়েছিলাম, না দুই বছর লেখাপড়ায় পিছিয়ে গিয়েছিলাম। পরে আমি আবার চেষ্টা করে আবার কিন্তু সেই আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করি। আমি যেহেতু ম্যাট্রিক মানে এসএসসি দেওয়ার পর পরই সাথে সাথেই আমার বিয়ে হয়েছে, এসএসসি আর আমার বিয়ে একদম এক একসাথেই। তো যাই হোক, এরপরে আমি ইন্টারটা আমি ছয় মাস কোনো রকমের মানে ছয় মাসে দুই বছরের পড়া কমপ্লিট করে আমি কিন্তু ইন্টারমিডিয়েট কমপ্লিট করি এবং আমি খুব ভালো একটা রেজাল্ট করি। সেকেন্ড ডিভিশনই পেয়েছিলাম, কিন্তু হায়ার সেকেন্ড ডিভিশন মানে অল্পর জন্য আমি ফার্স্ট ডিভিশন পাইনি। আর ম্যাট্রিকেও রেজাল্ট আমার খুবই ভালো ছিল, মানে এসএসসিতে এসএসসিতে আমি দুইটা লেটার সহ ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম। তো যাই হোক, পড়াশোনায় খারাপ ছিলাম না কখনো, কিন্তু চাইলে আরও সিরিয়াস হলে আরও ভালো হতো পড়াশোনা, এটাও সত্যি কথা। তারপর আমি বিএ ভর্তি হয়েছিলাম, আমি প্রায় ছয় সাত মাস বিয়ের ক্লাসও করেছিলাম। তারপরে আমার হাজব্যান্ড আবার একদম পার্মানেন্ট ভিসায় আমাকে সৌদি আরবে নিয়ে যায়। তো এভাবে টু থাউজেন্ডে, এটা টু থাউজেন্ড আমি বিএ ভর্তি হই, টু থাউজেন্ডে এক বছর মোটামুটি ক্লাস করি, টু থাউজেন্ড ডিসেম্বরে আমি আবার সৌদি আরবে চলে যাই। তো সেই থেকে কিন্তু আমি এই পর্যন্ত একুশ পর্যন্ত সৌদি আরবেই ছিলাম। তো যাই হোক, এভাবেই আমার লাইফটা কেটেছে। আসলে আমার লাইফে উতরাও চড়াও সব কিছুই ছিল। আমি সৌদি আরবের লাইফটা মনে করি আমার পার্টের সব থেকে বেস্ট লাইফ। আর আমার বাংলাদেশের এই চারটা বছর আমার জীবনের সব থেকে স্ট্রাগল লাইফ, কষ্টের লাইফ, কষ্টের জীবন, যে জীবনটা আমি আসলে কখনোই চাইনি। আমার জীবন থেকে যে কত কিছু চলে গিয়েছে, আমার কান্না আসে মাঝে মাঝে এগুলো মনে পড়লে। আমি অনেক আশা নিয়ে বাংলাদেশে এসেছিলাম, কিন্তু সেই আশাগুলো আমার কমপ্লিট হলো না। আল্লাহ আমাকে কেন যে এত বিপদে ফেলে আমি নিজেও জানি না। মাঝে মাঝে ভাবি যে কেন আমাকে দিয়ে আল্লাহ কেন এত পরীক্ষা করবে, এত কিছু আমার জীবনে হবে কেন, আমার নিজের বাড়ি থাকতে কেন আমার ভাড়া বাসায় থাকতে হবে আর এক জায়গায়, আমার লাইফটা কেন এমন হবে। সম্পূর্ণ আমি আমার হাজব্যান্ডকে দায়ী করি, তার জন্য আজকে আমার এই অবস্থা। আমার হাজব্যান্ড সারা জীবন সবাইকে বিশ্বাস করেছে, বিশেষ করে নিজের ফ্যামিলিকে বিশ্বাস করে সে ঠকেছে। সে শুধু ঠকেনি, আমি আমার বাচ্চাদেরকে ঠকিয়েছে। যাই হোক, আমার ব্যাংকের কাজ করতে পারিনি সব কিছু, একটু হালকা পাতলা করেছি। যাই হোক, তারপরে চলে এসেছি বাসায়। এসে কাপড়টা খুলে আগে বাচ্চাদের জন্য না খাবার রেডি করছি, কারণ আসতে আসতে দেড়টা পৌনে দুইটার মতো বেজে গিয়েছে। আজকে বাচ্চারা অনেক সকালে উঠেছে, অনেক অনেক ক্ষুধা ছিল। তো আসার পরেই আমার ছোট ছেলে বলে, মা অনেক ক্ষুধা লেগেছে, খাবার দাও। তো এই জলদি করে, যেহেতু সবজি আমি কেটে রেখেছিলাম আগেই, যে সবজিটা কাটা থাকুক, আসলে শুধু নুডলসটা বয়েল করে বসিয়ে দেবো, এই আর কি। তো কিছু কিছু থাকে জমানো কষ্টের কথা, সবসময় সুখ থাকে না, সুখের ভিতরে থাকে অনেক দুঃখ, কষ্ট, বেদনা। আর এই বেদনা নিয়েই আমাদের কিন্তু দিন কাটে প্রতিটা মানুষের। সেটাই বলি যে আমি যখন দুঃখের কথা বলি আমি নিজেকে সামলাতে পারি না, কেঁদে ফেলি। তারপরে আমার ভিতরে সুখও আছে, আমি সুখ, দুঃখের ভিতরে আমি সুখটাকে চেষ্টা করি, সুখটাকে কিভাবে আমি নিজের মতো করে নেব। মাঝে মাঝে নিজেকেই নিজে বলি, পেশেন্ট, কন্ট্রোল, কন্ট্রোল, ভাঙলে চলবে না, অনেক কিছু করতে হবে লাইফে। তখন মনে হয় আবার নিজে নতুন করে এই বয়সেও মনে হয় অনেক কিছু করে ফেলবো, আমি এটা করব, আমি সেটা করবো, আমি ওটা সবসময় আমার ভেতরে ইচ্ছা জাগে, আমি ভালো কাজ করার ইচ্ছা আমার সবসময় আমার ভেতরে জাগে। আমি কখনোই মনে করি না আমার বয়স কত হয়েছে, আমি মনে করি এখনও চাইলে আমি বহু কিছু করতে পারি। সবসময় এই আশা নিয়েই কিন্তু আমি বেঁচে আছি। তো চেষ্টা করছি, করতে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ যদি একদিন সেই সুন্দর করে সব কিছু সুন্দর করার তৌফিক দেয় ইনশাল্লাহ। আর আমিন, আমার জন্য সবাই দোয়া করবে, আমার আল্লাহ জানি আমাকে নেক হায়াত দেয় এবং আমি জানি লাইফে অনেক কিছুই করে ফেলতে পারি ভালো। তো এই আর কি। আর বাচ্চাদের জন্য দোয়া করবে, বড় ছেলেটার জন্য অনেক দোয়া করবে, ওদের সবার জন্য। আজকের ওয়েদারটা এত চমৎকার, এত সুন্দর, কি বলবো আর। বলি কি, আসলে শীতের মাসটা আল্লাহ যে শীতের তিনটা মাসই তো আমাদের নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি হিসাবে, ফেব্রুয়ারি মাস তো গরম পড়েই যায়। এই তিনটা মাস যে কত সুন্দর, এই তিনটা মাস আমার কাছে খুবই ভালো লাগে। মানে রিল্যাক্স থাকা যায়, আনন্দ নেওয়া যায়, খেতে মজা, পড়তে মজা, কাপড় চোপড় পরে আনন্দ, মানে যাই পরি না কেন কষ্ট হয় না, ঘামি না, গরম লাগে না, শান্তি লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে স্কিন খুব ভালো থাকে শীতের সময়। গরম আসলে আমার স্কিন খারাপ হয়ে যায়, আর শীতের সময় আমার স্কিন খুবই ভালো থাকে। সবার যেমন শীত আসলে স্কিনটা খারাপ হয়ে যায় না, আমার উল্টা। তবে হ্যাঁ, প্রতিদিন গোসলের পরে আমি ওয়াশরুমে বসেই বডি, অল বডিতে আমি চেষ্টা করি লোশন লাগাতে। এই লোশনটার জন্য কিন্তু ময়েস্ট থাকে বডি এবং বডি খুব ভালো থাকে। এই জিনিসটা করি। যেমন গরমের দিনে সেটা সম্ভব হয় না, কারণ গরমে এমনিতেই গোসল করলেও ঘেমে যাই। যাই হোক, এখন আমি একটু চাটা মজা করে খাবো। ওই যে বললাম না, কিছু কিছু আনন্দ নিজের জন্য রেখে দিই, একটা টাইম রাখি শুধুমাত্র নিজের জন্য, যে টাইমটা আমি নিজে নিজে অনেক কিছু চিন্তা করি, অনেক কিছু মানে ইয়া করি, অনুভব করি, লাইফের অনেক পার্ট মনে করি, অনেক কিছু ভুলে যাই এরকমের। তো ওই পাশের জানালাটা মানে ব্যালকনিতে যাবো করে দুইটা মেয়ে, ওরা সম্ভবত ফটো তুলছে। এখন আমি ওখানে যাব না, কারণ ওদের সব মানুষের প্রাইভেসি আছে, যদিও তারা আমাকে দেখবে না, তারপরও আমি চিন্তা করলাম সেটা ঠিক না।
ওরা ওদের মতো করে একটু ছাদে আনন্দ করুক, আমি এখানে বসি, বসে বসে চাটা খাই। আজকের ভিডিওটা একটু অন্যরকমের করেছি, আজকে ক্যামেরাটা একটু অন্যরকম ধরে অন্যভাবে করেছি। তবে জানাবে যদি এই পর্যন্ত ভিডিও দেখে থাকো যে আজকের ক্যামেরা ধরা বা ভিডিও কেমন হয়েছে। যদি ভালো হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, এভাবে কিছুদিন ভিডিও দেবো নে। এই ভিডিওগুলো একটু বড় বড় হয় এই আর কি। তো এমনিতে আজকে ঘরের কোনো তেমন কাজ করতে পারিনি, যেমন ঘর ক্লিনিং করা, ঘর ঝাড় দেওয়া, মোছার কাজ বা এই টুকটাক করতে পারিনি। আর ওইখানে একটা চানাচুরের ডিব্বা দেখেছো, ওইটা আমি ওই চেয়ারটাই বেশিরভাগ বসি, আর ওখানে বসেই দেখা যায় টুকটুক করে একটু রাতে চানাচুর চাবাই, কারণ আমি তো খাবার এখন অনেক কম খাই সেজন্য। যাই হোক এই আর কি। আর এদিকে আমার এই স্যান্ডেলটার কথা অনেকে অনেক সময় বলে যে আপু তুমি এই স্যান্ডেলটা কোথা থেকে কিনেছো? এটা আসলে একটা অনলাইন পেজ থেকে কিনেছিলাম, আট মাস নয় মাস এরকম হয়েছে, বা এক বছরও হতে পারে, কিন্তু এইটা পেজটার নামটা আসলে আমি ভুলে গিয়েছি। আর এখানে কিছু বুক আফিফের আগের বুক রেখেছে, এগুলো নিচতলায় দিয়ে আসবো গার্ডের কাছে, কারণ এগুলো কিন্তু যারা বিক্রি করে ওরা আসে ওগুলো কিনে নিয়ে যায়, তো দিয়ে আসবো, কারণ ঘর ভরে যায় নয়তো কাগজপত্র দিয়ে একদম। তো ঠিক আছে, মা আসসালামা।